হ্যালো বন্ধুরা, আমি অনেক দিন পরে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে ফিরে আসলাম আজকে, ঠিক আছে? তো আমরা আজকের বানাবো চিকেন মোমো। হ্যাঁ, আর সবাই এই পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে যে মোমোটা একটু আলাদা, ঠিক আছে? সবাই মিলে একটু ভিডিওটা, পুরো ভিডিওটা একটু সবাই দেখতে থাকো, কিন্তু কেউ স্কিপ করবে না। আর সবার থেকে একটা রিকোয়েস্ট করব আমি, আমার চ্যানেলটাকে একটু সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, like comment share তো করবেন, আর প্লাস একটু ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবেন। আর দেখো, আমাদের আজকের প্ল্যান ছিল আজকে মোমো খাওয়াটা, সবাই মিলে একটু প্ল্যান করে নিলাম যে একটু মোমো খাওয়া হবে। তো আমরা সবাই মিলে হাতে হাত দিয়ে একটু মোমোটা বানিয়ে নিলাম। সবাই দেখো মোমো আমরা বানাচ্ছি। তো সবাই দেখো মোমোটা একটু অন্যরকম হচ্ছে নিশ্চয়ই, ঠিক আছে? তো তারপরে সবাই দেখতে থাকো। আর আমরা তারপরে মোমোটাকে একটু স্টিমের মধ্যে একটু সাজিয়ে নেব, ঠিক আছে? তারপরে আমাদের একটু গরম জল বসিয়ে দেওয়ার পরে তো আমরা দেখবো যে গরম জলটা হয়ে এসছে। তারপরে আমরা মোমো স্টিমারটার মধ্যে বসিয়ে দেবো। তারপরে 10 to 20 minute রাখলেই হয়ে যাবে। দেখো আমাদের মোমোটা চলে এসছে। ও মাই গড, কালারটা দেখো সবাই, মোমো সবাই দেখো আর কমেন্ট করো। দেখেই মনে হচ্ছে মোমো এক্ষুনি খেয়ে নিই, ঠিক আছে? তো তারপরে দেখে মনে হচ্ছে যে মোমোটা এক্ষুনি খাই। তোমাদেরকেও এরকমই কি মনে হচ্ছে কি আমাকে কমেন্ট করবে। আর মোমো খাবো, তার সঙ্গে একটু চাটনি না খেলে হয়, তো তার জন্য আমরা একটু চাটনি বানিয়ে নেব। আর সবাই দেখো মোমোটা কেমন এসছে, সবাই মিলে একটু কমেন্ট করো, কালারটা কতটা ডিফারেন্স এসছে বা কেমন কি, সবাই মিলে একটু কমেন্ট করবে। আর তার মধ্যে আমি একটু খেয়ে দেখলাম, সত্যি খুব সুন্দর টেস্টি এবং হয়েছে। আর সবাইকে একটা রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে, আর সবাই like comment share করতে।